এখন আমরা করব প্রশ্ন নাম্বার গ। আমার এখানে গতে দেওয়া আছে এই যে এখানে তিনি কত বছর মোট 1,06,200 টাকা সঞ্চয় করেন। তাহলে এখন আমরা লিখতে পারি, মনে করি এই যে এখানে তিনি এন তম বছরে মোট 1,06,200 টাকা সঞ্চয় করেন, 1,06,200 টাকা সঞ্চয় করেন। এখন তাহলে কি লিখি, প্রশ্ন মতে তাহলে আমার মানে সমস্ত সূত্রটা লিখলাম n by 2 2a plus n minus 1 into d equal, তাহলে আমার মোট কত টাকা ছিল 1,06,000, এই যে এখানে 200 টাকা, বা তাহলে n by 2, এই যে এখানে 2টা লিখলাম, তাহলে আমার এই যে এখানে হচ্ছে এর মান ছিল 1200 প্লাস n minus 1, এরপর ডি এর মান ছিল 100 ইকুয়াল, তাহলে কত হয় 1,06,200 টাকা। বা তাহলে এই যে n by 2, তাহলে এখানে কত হয় 2400 প্লাস এটার সাথে এটা গুণ করলাম 100 n minus 100, তাহলে এখানে কত হয় 1,06,000, এই যে এখানে 200 টাকা বা n। তাহলে এই যে আমার এখানে কত হয় 2400 থেকে যদি হচ্ছে 100 চলে গেলে আর থাকে 2300 প্লাস 100 n। এখন এদিকে যে 2টা ছিল এটা দিয়ে এই সংখ্যাটাকে গুণ করলে কত হয়, এই যে এখানে তো 2 লাখ, তাহলে 12,400। বা এখন আমরা যদি এই যে এই সংখ্যাটা কত দেওয়া আছে এখানে, এখন এই যে এটা দিয়ে যদি এটাকে যদি আমরা যদি গুণ করি তাহলে গুণ করলে কত হয়, প্রথমে আগে আমরা এটা দিয়ে এটাকে গুণ করলাম 100, কত হয় n square plus এই যে এখানে 2300 n। এখন এই পুরো সংখ্যাটা আমরা হচ্ছে এদিকে পক্ষান্তর করে ফেললাম হচ্ছে 2,12,000, যেখানে 400 ইকুয়াল 0। বা এখন তাহলে এই যে এখানে দেওয়া আছে কত দেওয়া আছে, এখন এই যে আমরা এখান থেকে প্রত্যেকটা থেকে আমরা এই সংখ্যাটা কমন নিই, তাহলে কত হয় 100 কমন নিলে n square plus এই যে এখানে কত দেওয়া আছে হচ্ছে এই যে এখানে 2300 n, তাহলে এটাকে কত হয় n minus, এখন এটাকে যদি আমরা যদি হচ্ছে 100 দ্বারা ভাগ দিই তাহলে কত হয় এখানে এই যে এখন কত হয় 2124, 2124 ইকুয়াল 0। এখন আমরা হচ্ছে এতটুকু করলাম। এখন এই যে এখানে দেওয়া আছে 100, এই 100কে দ্বারা যদি আমরা যদি এখানে যদি এটাকে যদি আমরা এই যে এখানে গুণ দিলে তাহলে এখানে কত আসবে, এই যে এখানে 0, তাহলে আর কত থাকে n square plus 23 n minus 2124 equal 0। এখন আমরা বাকি অংশটা আমরা এখানে উপরে করলাম, এখন এই যে আমার এখানে তাহলে এই যে এখানে কত ছিল, এই যে এখানে দেওয়া আছে, ঠিক আছে, এন স্কয়ার প্লাস 23 এন মাইনাস কত হচ্ছে 2124। এখন আমরা এমন দুটো সংখ্যা সিলেক্ট করব যে দুটো সংখ্যা গুণ করলে 2124 হবে এবং এগুলো যদি যোগ অথবা বিয়োগ করলে যে এখানে 23 এন আসবে। এরকম আমরা দুটো সংখ্যা পেলাম, একটা সংখ্যা 59 আর একটা হচ্ছে 36। তাহলে এটাকে লিখি n square plus 59 n, তাহলে এখানে কত হয় মাইনাস 36 এন, এখানে কত আছে 2124 ইকুয়াল 0। বা যে এখান থেকে আমরা যদি এন কমন নিই এন প্লাস 59, এখানে মাইনাস যেখানে 36 কমন নিলে n plus 59 equal 0, বা এন প্লাস 59 এখানে এন মাইনাস তাহলে 36 ইকুয়াল 0 হয়। তাহলে এখানে কত হয় n plus 59 equal 0 লিখলাম, বা এন ইকুয়াল তাহলে মাইনাস 59, অথবা n minus 36 equal 0, বা এই যে এখানে কত সমান হচ্ছে এন সমান 36। এখন আমাদের এখানে যেহেতু একটা যেহেতু হচ্ছে ঋণাত্মক মান আসছে, তাহলে আমাদের এখানে অবশ্যই এই যে এখানে হচ্ছে ঋণাত্মক মান যেহেতু গ্রহণযোগ্য নয়, তাহলে আমরা এখানে লিখতে পারি সুতরাং এই যে এখানে হচ্ছে নির্ণীয় মান অথবা নির্ণীয় সময়, সুতরাং নির্ণীয় সময় এই যে এখানে কত সমান এন সমান এই যে এখানে লিখতে পারি 36 মাস। আচ্ছা 36 মাস সমান মানে এই যে এখানে আমার টোটাল কত বছর হয়েছে 12 বছর। তাহলে 36 মাসকে যদি এখানে যদি আমরা ভেঙে লিখি অথবা দিয়ে এখানে লিখতে পারি 12 বছর। তাহলে আমার এখানে মূল প্রশ্নটা ছিল তিনি কত বছরে মোট যে 1,06,000, তাহলে কত টাকা হচ্ছে 200 টাকা সঞ্চয় করে। তাহলে এখানে আমরা লিখতে পারবো এই যে এখানে তিনি এই যে এখানে 12 বছরে, তাহলে 12 বছরে মোট 1 লাখ কত 6,200 টাকা সঞ্চয় করেন, এটা আমাদের উত্তর। সঞ্চয় করেন, এটা আমাদের উত্তর।